হ্যালো ভিউার্স সালামুকুম নয় তারিখ পাঁচ মাসের ইয়ারডেট প্যারেন্টাল কন্ট্রোলের ওয়ান মান্থ সাবস্ক্রিপশন ভিডিও আপনারা দেখতেছেন দশ তারিখ কারণ সময় সংক্ষিপ্ততা এবং ব্যস্ততার কারণে অনেক কাজ স্ক্রিন রেকর্ড করে এডিট করার সময় হুট হয়ে ওঠে না এই বলে আপনাদেরকে শেয়ার করতে পারেনি যেহেতু আমরা আপনাদেরকে ফটো নয় ভিডিওর মাধ্যমে আমাদের কাজ আপনাদেরকে উপস্থাপন করি আমরা কাস্টমার থেকে অনুমতি নিয়ে প্রিমিয়াম সাবস্ক্রিপশন করে দেওয়া সময়টুকু স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখার সুযোগ করি আমরা এয়ারড্রেট পার্সোনাল এয়ারড্রেট প্যারেন্টাল কন্ট্রোল এয়ারড্রেট কাস্ট মোবাইল ট্রেকার ফ্রি সহ যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম দিয়ে থাকি এ সমস্ত সফটওয়্যারের প্রিমিয়াম আপনারা আমাদের কাছ থেকে খুব স্বল্প মূল্যে নিতে পারবেন আমাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ নিরাপদ কারণ আমার পার্সোনাল নাম্বার যাহা নিস এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা এই নাম্বার দিয়ে আপনাদের থেকে পেমেন্ট নিই এবং যোগাযোগ করি আরও একটি নিরাপদ পেমেন্টের মাধ্যম ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এখানে আমার অ্যাকাউন্টে চাইলে আপনারা লেনদেন করতে পারেন আমরা কথাই নই কাজে বিশ্বাসী এটি আমাদের মূলনীতি আমরা চাই আপনি বর্তমান অনলাইন জগতে প্রতারিত না হন এই প্রেক্ষিতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সেফ অ্যান্ড সিকিউর পেমেন্ট এবং বিশ্বাসযোগ্য ভিডিও আপনাদেরকে উপস্থাপন করি ভিউয়ার্স আপনাদের যাদের এয়ারডেটস বা অন্য যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম লাগবে আপনারা স্ক্রিন কমেন্ট এবং ডিসক্রিপশানে দেওয়া নাম্বার এবং আমার পার্সোনাল এফবি গ্রুপ বা পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের বা আমাদের কাছে আপনারা স্বল্প মূল্যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাবেন বিশ্বাস হচ্ছে না এখনই আমাদের সাথে যোগাযোগ করুন দেখেন জানেন আপনারা নিশ্চয়ই জানেন আমরা ইউএস ইয়ারডেট কর্তৃক শিক্ষিত একমাত্র বাংলাদেশি এজেন্ট যার ধরুন আমাদের আপনি যে কোনো সমস্যার সমাধান সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা বাংলাদেশ থেকে তাৎক্ষণিক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আমাদের সেবা ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের জানানোর অনুরোধ করছি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ ভিওয়ার্স আপনি আমাদের সফলতার মূল কারণ নিশ্চয়ই আপনি আমাদের সফলতার মূল কারণ আপনার কারণে আজকে আমরা এতটুকুতে আসসালামু আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন এয়ারডেট ড্রেট প্রিমিয়াম বিডিতে আপনাদেরকে স্বাগত